আজকে আমি তোমাদেরকে একটি স্ট্রিট ফুড কাউন্টারের লোকেশান দিতে চলেছি। কোথায়? সেই bagnan kalibari র ঠিক সামনে। এরা কিন্তু দু ভাই মিলে দোকানটি করেছে। চলো দোকানটির বিশেষে কিছু একটু জেনে নিই। আমি দাদাদের কাছ থেকে কিছু জেনে নিই। দাদা কেমন আছো?
আছি ভালো।
তো দাদা তোমাদের নামটা একটু জেনে নিই।
আমার নাম জয় সরকার।
আর দাদার নাম?
দেবকান্ত ভৌমিক।
তো তোমাদের কতদিন হলো এই দোকানটা ওপেনিং হয়েছে?
চল্লিশ দিন।
চল্লিশ দিন, তাই তো? আচ্ছা, তোমাদের স্পেশাল কি কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
চিকেন momo হবে, চিকেন উইংস হবে, চিকেন পপকর্ন হবে, চিকেন লেগ হবে, chiken chast হবে, চিকেন স্ট্রিপ হবে।
আচ্ছা আচ্ছা
মাছের ভেতরে তোপসে ফ্রাই, ভোলা ফ্রাই, lote fry, ব্যাস এই কটাই।
আচ্ছা আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত আপনাদের স্টার্টার আইটেম পাওয়া যাচ্ছে?
পাঁচটা থেকে এগারোটা
পাঁচটা থেকে এগারোটা, তাই তো? আচ্ছা, কী বার বন্ধ থাকছে আপনাদের দোকান? না পার ডে খোলা থাকছে তো?
রোজ খোলা থাকে।
আচ্ছা, আপনাদের লোকেশানটা একটু বলুন।
bagnan kalibari,
আচ্ছা, bagnan kalibari মানে bagnan দিয়ে কোন দিকে আসতে হবে?
bagnan লাইব্রেরির মধ্যে থেকে পুরো সোজা kalibari, ব্রিজ টপকেই তারপরে kalibari পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, momo কী দাম আছে?
momo পাঁচ পিস চল্লিশ, সাত পিস পঞ্চাশ।
এই দোকানটাতে কিন্তু তোমরা চিকেন আইটেমও অনেক পেয়ে যাবে, এমনকি তোপসে ফ্রাই, lote fry, এমনকি ভেটকি ভোলা ফ্রাই থেকেও শুরু করে অনেক কিছু আইটেম পাওয়া যাবে। এমনকি এখানে কোনো ঠান্ডা খাবার খেতে পারবেন না আপনারা, সব কিছুই আপনাদের সামনে লাইভ গরম তৈরি করে দেওয়া হবে। এরকম দেখতে পাচ্ছ, প্রথমে আমি এক প্লেট চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম, দামটা ছিল মাত্র তিরিশ টাকা। এরকম ক্রিস্পি ভাবটা অসাধারণ লেভেলে ছিল। আর এখানে কিন্তু চিকেনটাও বেশ ফ্রেশ ছিল, মানে চিকেনের কোয়ালিটিটা যা আমার কাছে ভালোই লেগেছে। আর তারপরে দেখতে পাচ্ছ নেক্সট আইটেম, আমার কাছে তো পুরো একদম অ্যাভেলেবেল প্লেট সাজিয়ে দিয়েছে, মানে দোকানে যত রকমের আইটেম ছিল। এই যে দেখতে পাচ্ছ চিকেন স্ট্রিপ, চিকেন স্ট্রিপটা একদম লম্বা করে একটা চিকেনের ফিলে করা ছিল, মানে এরকম ফ্রেশ চিকেন আর এরকম সসে টসিং করে মুখের মধ্যে দিতে তো ও হো, আমি তো পুরো জাস্ট ছিটকে গেছি, মানে যাকে বলে পুরো মাখন সস দিয়ে এই চিকেন স্ট্রিপটা আমার কাছে জাস্ট নেক্সট লেভেলে লেগেছে। আর এটাতে কোটিংটাও ছিল একদম কম, মানে কি বলবো একদম জমে ক্ষীর, মানে চিকেন স্ট্রিপ তো চিকেন স্ট্রিপ। তারপরেই চলে এসেছে সেই লোটে মাছের চপ। আমরা কিন্তু লোটে মাছটা দেখি কিন্তু অনেকেই খেতে চায় না, সেখানে কিনা এখানে চপ তৈরি করে বিক্রি করছে। এরকম ফ্রেশ সাদা ধপধপে গরম ধোঁয়া ওঠা মাছ, ও হো হো, আর কি লাগে বলো। আর এখানে কিন্তু এই লোটে মাছের চপটা, মানে মাছটা প্রায় ভেটকি ভাপা যেরকম হয় ঠিক ভাপা স্টাইলে হয়েছিল। আর মাছটা তোমরা দেখো এরকম পুরো ফ্রেশ। কোন দোকানে কীরকম হাইজিন মেনটেন হয় আমি জানি না, কিন্তু এই দোকানে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে সার্ভিসিং করা হয়। আর এখানে কিন্তু ব্যবহার খুবই ভালো। তারপরে নিয়ে চলে এসেছি সেই তোপসে ফ্রাই, এরকম বড় বড় দু পিস তোপসে ফ্রাই মাত্র তিরিশ টাকা, মানে পনেরো টাকা করে পার পিস। এরকম তোপসে ফ্রাইটা দেখতে পাচ্ছ এরকম বড় সাইজের। আর মাছটা দেখো, ও হো, মাছটা পুরো একদম ইয়েলো কালারের, এটাতেও কিন্তু কোটিং সামান্যই ছিল। মানে কি বলবো, মাছটাকে এরকম সসে ডুবিয়ে মুখের মধ্যে চালান করে দিলাম। আমার তো মানে কি বলবো, আমি হারিয়ে গেছি, অসাধারণ লেভেলের লেগেছে। আর তোমাদেরকে একটা কথা বলি, প্রাইস অনুযায়ী কিন্তু এখানে কোয়ালিটি অতিরিক্ত ভালো, তোমাদেরকে বলে সেটা বোঝাতে পারবো না। তোমরা খেতে হলে আসতে হবে bagnan থেকে শ্যামপুরগামী গাড়িতে করে, bagnan kalibari র ঠিক সামনেই এই দোকানটি হয়েছে, দু ভাইয়ের দোকান। আর তারপরেই গল্প করতে করতে দেখো চলে এসেছে আমার হাতে সেই চিকেন উইংস। এরকম চারশো গ্রামের চিকেন উইংস দাম ছিল মাত্র পঁয়তাল্লিশ টাকা। ভাবা যায় এরকম এখনকার দিনে এরকম ক্রিস্পি উইংস এরকম দামে কেউ দিতে পারবে না। প্রথমে তো আমি চিকেনটা ট্রাই করি, দেখো চিকেনটা দেখো কীরকম ফ্রেশ। মানে আমার কাছে সত্যি কথা বলতে এখানকার খাবার খুবই ভালো লেগেছে। আমার আবারও যাওয়ার, নেক্সট টাইম যাওয়ার ইচ্ছা আছে এখানে। সত্যি কথা বলতে তোমাদেরকে বলবো, এই যে চিকেনটা দিয়ে সসে ক্রসিং করে মুখে দেওয়ার সাথে সাথে পুরো মিলিয়ে গেল, মানে পুরো ব্লেন্ড হয়ে যাচ্ছে। অসাধারণ লেভেলের লেগেছে চিকেনটা। ও হো, সাইজ দেখতে পেয়েছো? এরকম গোটাই তো মুখে পড়ে দিলাম, আমি তো আর লোভ সামলাতে পারছি না। এই তোমার সাথে গল্প করতে করতে সেই চলে এলো রামস্টিক, যেটা লেগ পিস একটা বড় সাইজে দিয়েছিল, যার ওজন প্রায় আড়াইশো গ্রাম। এইটার দাম কিন্তু ছিল মাত্র ষাট টাকা, অ্যাভারেজই ছিল। সত্যি কথা তোমাদেরকে বলতে আমি এখানকার স্ট্রিট ফুডগুলো খেয়ে জাস্ট আমি প্রেমে পড়ে গেছি। মানে এই চিকেনটা যখন হাত দিচ্ছি পুরো খুলে খুলে আসছে, মানে ঝরে যাচ্ছে। আর এই চিকেনটার ভেতরে মশলা খুব ভালোভাবে ঢুকেছে। চিকেনটা না, এমনি মাছ থেকে শুরু করে আদার্স যতগুলো আইটেম তোমাদেরকে শেয়ার করলাম, এখানে কিন্তু মাছ, চিকেন পকোড়া, এই উইংস থেকে শুরু করে প্রতিটা আইটেমে প্রপারলিভাবে মশলাটা অ্যাডজাস্টমেন্ট হয়েছে আর পারফেক্ট লেগেছে সব কিছু আমার কাছে। আমার তো মুখে বলার মতো কোনো ভাষাই নেই। আর তারপরে আমার জন্য স্পেশাল, মানে দাদার তরফ থেকে আমাকে এরকম স্পেশাল চার পিস চিকেন momo দিয়েছিল। আর চিকেন momo টা সত্যি কথা বলতে ভেতরটা দেখো একদম স্টাফিং অফুরন্ত লেভেলের ছিল, চিকেনটাও ফ্রেশ ছিল, চিকেনের কিমাটাও বেশি দিয়েছিল। আর এখানকার স্যুপটাও সত্যিই আমার কাছে খুব ভালো লেগেছে। তোমরা যদি কোনো দিন আসো এখানকার momo, chicken wings, chicken leg piece, chicken pakora থেকে শুরু করে আদার্স যা আইটেম আছে সব নিঃসন্দেহে ট্রাই করতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে বলো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আর ঠিকানা bagnan kalibari র ঠিক সামনেই।